স্যার, জালাল নামে একজন ভদ্রলোক আসছে, উনি নাকি আপনার মানিব্যাগটা পেয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আসতে বলো। আরে আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার মানে দেখেন সব ঠিক আছে কিনা।
রফিক, তুমি আসছো কেন?
স্যার স্যার জালাল স্যার আমার গ্রামের ছেলে স্যার, খুব ভালো ছেলে স্যার। আপনার ভিজিটিং কার্ড পাইয়া স্যার এই অফিসে এসে আপনার খুঁজতেছে স্যার। আমার সাথে দেখা স্যার, ভাবলাম স্যার আপনার সাথে একটু পরিচয় করাইতে নিয়ে আসি স্যার।
হ্যাঁ, এই তোমার ভালো ছেলে না? কেমন ভালো ছেলে? বিশ হাজার টাকা থেকে অলরেডি দশ হাজার টাকা গায়েব করে দিয়েছে। এই আমার টাকা কই? হ্যাঁ, কি ধান্দা?
স্যার এইসব কি বলতেছেন স্যার? আমি আপনার মানে ব্যাগ ধরি নাই স্যার, বিশ্বাস করেন আমি টাকার দিকে হাতই দিইনি। আপনার ঠিকানা বাইর করার লেগা আপনার ওই কাগজপত্র ধরছিলাম।
মিলন, পলাশ, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুলটা একটু বাঁকা করে লাগা।
বিশ্বাস করেন স্যার, আমি চুরি করিনি। রফিক ভাই, আপনি তো আমার চিনেন, আমার ঘরে কোনো দানা পানি নাই, কিচ্ছু নাই, টাকার অভাবে। আমি যদি স্যার আমি যদি টাকা নিতাম স্যার, আমার ঘরে খাওয়ান দাওয়ান সব থাকতো স্যার, বিশ্বাস করেন। আপনি অসুস্থতার কথা কইছেন দেখা আমি বিশ্বাস করে আরো আইলাম, আপনি উল্টা আমার চোর কইতেছেন স্যার। না, আমি আমি আপনার টাকা ধরি নাই স্যার, বিশ্বাস করেন।
স্যার স্যার জালাল স্যার আপনার টাকা নেওয়ার মানুষ না স্যার, হয়তো অন্য কেউ স্যার।
তুই বেটা দালালি করতে আসবি না মাঝখানে। মিলন, পলাশ, বেটারে মার, মেরে পুলিশে দিয়ে দি, যেমনে পারস টাকা আদায় করতে।
স্যার স্যার আমি মারি না স্যার, আমি অসুস্থ স্যার, আমি মরে যাবো স্যার, আমি মরে গেলে আমার মায়েরা এতে মরে যাবো স্যার, বিশ্বাস করেন আমি চুরি করি নাই স্যার, বিশ্বাস করেন আমি চুরি করি নাই স্যার।
স্যার স্যার মাইরেন না স্যার, মাইরেন না স্যার, জালাল ভালো ছেলে স্যার, স্যার মাইরেন না স্যার।
মার মার মার,
স্যার স্যার এই তোমরা থামো, এই তোমরা থামো, থামো স্যার, স্যার স্যার ও ভালো মানুষ স্যার, জালাল স্যার টাকা নেওয়ার মতো মানুষ না স্যার। স্যার আপনার মনটা স্যার একটু নরম করেন স্যার, স্যার বিশ্বাস করেন স্যার ও ভালো ছেলে স্যার, ওর একটু সুযোগ দেন স্যার, একটা সুযোগ দেন স্যার।
এই বেটারে মার।
স্যার স্যার জালাল যদি আপনার টাকা নিয়ে থাকে স্যার অবশ্যই স্যার ও শাস্তি হবে স্যার, কিন্তু স্যার ওরে একটা বার সুযোগ দেন স্যার, একটা বার।
কেমনে কি?
স্যার আপনার বাড়িতে যাওয়ার পথে তোর বাড়ি স্যার, আপনি স্যার আমার সাথে ওর বাড়িতে যান চলেন স্যার। আমি যতটুকু জানি স্যার বাড়িতে কোনো দানা পানি কিচ্ছু নেই স্যার। আমি স্যার সকালে দেখে আসছি স্যার, ওর কিচ্ছু নাই স্যার, ও স্যার খুব অভাবে আছে স্যার। আপনি তো আবার পুলিশের খবর দিলেন স্যার, পুলিশ তো আবার সরজমিনে যাবে স্যার, গেলে স্যার দেখতে পাবে স্যার। তার স্যার একটা কাজ করি স্যার, আমরা সবাই মিলে স্যার বাসায় যাই, গেলেই স্যার বুঝতে পারবো স্যার। ও গেলে তো যদি আপনার টাকা নেয় তাহলে তো কিছু চাল ডাল কিছু থাকবো, অতিরিক্ত কিছু থাকবো স্যার, আমরা বুঝতে পারবো স্যার। চলেন স্যার ওর বাসায় যাই স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি পুলিশে খবর দিতেছি, তারা ওর বাড়িতে যাব, তারপরে যা করার সেখানে হইব।
চলেন স্যার, আমার বাড়িতে গেলেই সবকিছু ক্লিয়ার হয়ে যাব।
এই সাবধানে নিয়ে যাস, আবার পলে টলে না যায়।